নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে কি উপদেশ দিতে চান। এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Facebook এ দেখলে ফলো করবেন। দেখা যাক ঈশ্বর আপনাকে উপদেশ দিচ্ছেন, নিজের লক্ষ্যে স্থির থাকুন। আশেপাশের মানুষ আপনাকে যাই বলুক না কেন, আশেপাশের মানুষ আপনাকে যতই বলুক না কেন যে এই যে কাজগুলো আপনি করছেন সেগুলো করে কোনো লাভ নেই, আপনি যেটা চাইছেন সেটা কোনোদিনও হবে না, তাদের কথা শোনার প্রয়োজন নেই। আপনি নিজের লক্ষ্যে স্থির থাকুন। তারা জানে না আপনি কি চান, আপনি তার জন্য কি করছেন, তারা কিন্তু জানে না। তো আমি দেখছি আশেপাশের অনেক মানুষই আপনাকে অনেক রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে, বা আপনার অন্যদিকে মুখটা ঘোরানোর বা অন্যদিকে চিন্তা ভাবনা ঘোরানোর কথা বলবেন। আপনি সেই সমস্ত মানুষগুলো যারা এই ধরনের কথাবার্তা বলছেন তাদেরকে অ্যাভয়েড করুন, আপনার জন্য সেটা সব থেকে ভালো। নিজের লক্ষ্য থেকে সরবেন না। আপনি যদি নিজের লক্ষ্যে স্থির থাকেন তবেই কিন্তু আপনি, আমি দেখছি যে আপনি যেটা চাইছেন সেটা কিন্তু পাবেন। তখন কিন্তু এই মানুষগুলো আপনার সাথে সেলিব্রেট করবে আপনার সাকসেস। কিন্তু যখন আপনি সেই সাকসেসের জন্য ডিটারমাইন্ড হয়ে কাজ করছেন, সেই সাকসেসের জন্য এগিয়ে যাচ্ছেন, তখন কিন্তু তারা বাধা সৃষ্টি করছে। কিন্তু আপনি যদি একবার এনাদের কথা শুনে নেন, কথা শুনে চলেন, তাহলে কিন্তু সেই মানুষগুলো কোথাও না কোথাও আপনাকে এই যে সাকসেসটা আপনি পেয়েছেন সেই সাকসেসে পৌঁছাতে দেবে না। কিন্তু যখন আপনি সাকসেসটা পেয়ে যাবেন তখন কিন্তু তারা আপনার পাশে থাকবে, আপনার সাথে আনন্দ করবে, সেলিব্রেট করবে। এই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু আমি দেখছি কাজ করছে। আর কি, আর দেখছি গোপনীয়তা। আপনি যেটা প্ল্যান করছেন, আপনার যেটা স্বপ্ন রয়েছে, আপনার যেটা গোল রয়েছে, সেটা আপনি নিজের মধ্যে রাখুন। সেটা আপনি বেশি কারোর সাথে শেয়ার করতে যাবেন না, কারণ সবাই আপনার ভালো চায় না। এই মুহূর্তে আপনার জন্য সব থেকে জরুরি সেটা সেটা হচ্ছে গোপনীয়তা বজায় রাখা। যতই কাছের মানুষ হোক না কেন, আপনার যদি মনে হয় যে সবার সাথে আমি এটা শেয়ার করবেন না, সেই কাজটা হবে না। আপনি যদি সবার সাথে শেয়ার করেন সেই কাজটা হওয়ার পসিবিলিটি কম। কারণ সেই মানুষটা কি, সেই মানুষটা হচ্ছে এমন একজন যে হয়তো আপনার ভালো চান না মনে মনে, কিন্তু আপনি সেটা জানেন না। আপনার গোপনীয়তা আপনাকে কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে সব থেকে বেশি সাহায্য করবে। আর কি, আমি দেখছি প্র্যাকটিক্যাল লজিক্যাল থাকতে বলা হচ্ছে, ইমোশনাল হবেন না। ইমোশনাল যদি হন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। অর্থাৎ এটা তো খুব মানে ন্যাচারাল একটা সহজ কথা যে আপনি যদি ইমোশনাল হয়ে পড়েন তাহলে কোনোভাবেই কিন্তু আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন না। আবেগ আবেগের জায়গায়, কাজ কাজের জায়গায়। আপনার যেটা লক্ষ্য, লক্ষ্য স্থির থেকে এগিয়ে যান। সেটা যদি কোনো মানুষও হয়, কোনো সম্পর্কও হয়, তাহলেও কিন্তু আপনাকে লজিক্যাল প্র্যাকটিক্যাল থাকতে হবে। আগে যদি আপনি ইমোশনাল হয়ে বা আবেগে ভেসে যান তাহলে কিন্তু কোথাও না কোথাও সেই কাজটা আপনার বা সেই সম্পর্কটা কিন্তু হবে না। আর কি দেখছি? আর দেখছি নিজেকে কিন্তু প্রোটেক্ট করাটা আপনার খুব দরকার, যেটা আমি বললাম, নিজেকে প্রোটেক্ট করতে হবে, নিজেকে রক্ষা করতে হবে। কি করে? নিজের লক্ষ্যে স্থির থেকে, অন্য কে কি বলছে তাতে মাথা ঘামাবেন না, নিজের লক্ষ্যে স্থির থেকে এগিয়ে যান, আপনাকে কেউ আটকাতে পারবে না। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, Facebook দেখলে ফলো করতে হবে। সবাই খুব ভালো থাকবে।